হ্যালো এভরিওয়ান, আমি Indrani. আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। নেতারহাট থেকে ফিরে আসতে রাঁচিতে বেশ অনেকটা সময় লেগে গেছিল। আর আমরা যেদিন রাঁচিতে লাস্ট দিন ছিলাম সেদিন এই হোটেলটাতে ছিলাম। প্রথম দিন অন্য একটা হোটেলে ছিলাম, সেটা তো দেখেইছেন। আর এই হোটেলটাও খুবই সুন্দর। প্রথমে ঢুকেই তো রিসেপশন, আর বাঁদিকে সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাচ্ছে রেস্টুরেন্ট, আর ডান দিকে খুব সুন্দর একটা বসার জায়গা আছে। আগে ঘরে যাই, ফ্রেশ হয়ে তারপরে আবার বাকিটা দেখাচ্ছি আপনাদের। আর রুমটা দেখুন বেশ বড়। আর এই যে সামনেতে কেটলি দেয়া আছে, দুটো কাপও দেয়া আছে, চা চিনি দুধ যেমন থাকে আর কি সেরকমই দেয়া আছে। আর সমস্ত ব্যবস্থাই আছে। ডান দিকে টিভি আছে, আর টিভিতে এমনকি কোথায় কোন চ্যানেল আছে সেটারও একটা লিস্ট দেয়া আছে। আর এই যে জানালাটা সামনের কোনো ভিউ নেই, তবে সকালবেলাটা দেখতে বেশ ভালো লাগে, কারণ সুন্দর। ওখানেও একটা পাশে হোটেল আছে, আর তার লনটা খুব সুন্দর। আর পাশে একটা আয়না দেয়া আছে, আয়নার সাথে একটা লাইটও দেয়া আছে যদি মেকআপ করেন তাই জন্য। আর বাথরুমটাও একটু ছোট, আর বেসিনটা একটু উঁচু, ঠিকঠাক, কোনো অসুবিধা নেই, পরিষ্কার পরিচ্ছন্ন। আর যা যা থাকে শাওয়ার জেল, শ্যাম্পু সবই আছে। আর এখানে একটা বেশ বড় আলমারি আছে, আলমারিতে দু তিনটে সুটকেস ঢুকে যাবে। আর একটা প্যাকেটও দেয়া আছে দুটো, যাতে ভেজা জামা কাপড় আপনি রাখতে পারেন বা অন্য যে কোনো পারপাসে ব্যবহার করতে পারেন। আর উজান তো বাঁদর নাচ শুরু করে দিয়েছে, সেটা নিয়ে কথা হবে না। আর এই ফ্রিজ দেখে উফ কি বলবো, ওর তো আগেই মানে কৌতূহল হচ্ছে ফ্রিজের ভেতর যদি কিছু থাকে, সেটাই বলছে কিছু নেই, তাই একটু মনটা খারাপ। যাক, আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি। আর হোটেলটা অনেক বড়, একদম ভুলভুলাইয়ার মতন। আর উজানটা এত বদমাইশ হয়েছে, একটু আগে বসে বসে টিভিতে সিনচান কার্টুন দেখছিল, সেটা দেখেই থেকে থেকে খালি ফ্যানটা খুলে দিচ্ছে, জানেন কি বলবো আর। যাক ছাড়ুন ওর কথা, এবার সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এই হোটেলটা আসলে আকারে কিন্তু অনেকটা বড়, যেটা বাইরে থেকে দেখে বোঝা যায় না। এই যে সামনে এগিয়ে গিয়ে একটা সিটিং এরিয়া আছে, বেশ ভালো, বসে গল্প করা যেতে পারে। আবার আর একটু এগিয়ে গিয়েই ডান দিকে বেরিয়ে যেতে হবে। ডান দিকে বেরিয়ে এই গলি, গলি থেকে সামনের দিকে বাঁ দিকে গেলে ওখানে লিফট আছে, লিফটে করে নিচে নামতে হবে। আর এই ডান দিকে আর ওই দিকে আরো গেলে ওখানে প্রচুর রুম আছে এই হোটেলটার মধ্যে। আসলে এই হোটেলটা বিয়েবাড়ি উপলক্ষেও ভাড়া দেয়া হয়, তাই সেরকম সমস্ত ব্যবস্থাই করা আছে। আর এইবার আমরা লিফটে করে নিচে যাব। নিচে নেবে একটু জায়গা বাদ দিয়ে আবার রিসেপশনের মধ্যে ঢুকতে হয়।
আজ আমাদের রাঁচিতে লাস্ট দিন, তো আজকে আমরা দশম ফলস দেখব, দেখে আমরা বাড়ির দিকে রওনা দেব। আর এখন আমরা রাঁচিতে হোটেল থেকে বেরিয়ে দাঁড়িয়ে আছি, একটুখানি চা খাবো, তারপর বেরিয়ে যাব। আর এই যে মাও গাড়িতে বসে আছে, আর বাবা ভাই ওরা গেছে চা খাচ্ছে, আর আমাদের জন্য একটু চা নিয়ে আসবে। আর উজান এই যে জানলা দিয়ে মুখ বাড়িয়ে বসে আছে।
আগের দিন রাঁচিতে ফিরে রাত্রিরে আমরা একটুখানি বেরিয়েছিলাম ওই আশেপাশে একটু ঘোরার জন্য। আর ওখানে কাবেরী বলে আগের দিন একটা রেস্টুরেন্ট দেখে এসেছিলাম আমি আর ভাই। তো সেখানে খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেহেতু সেদিন 15ই আগস্ট ছিল, যা লাইন, বাপরে বাপ, সেটা দেখে ফিরে চলে এলাম। ওই আমরা রাঁচিতে যেদিন প্রথম দিন ছিলাম, যে হোটেলটায় ছিলাম ওই হোটেলেরই নিজস্ব একটা রেস্টুরেন্ট আছে, তবে সেটা ভেজ, তা কিন্তু খাবারগুলো খুবই ভালো। যাই হোক, সেখানেই সেদিন রাত্রিরে খাবারটা খেয়েছিলাম। আসলে আমরা যে হোটেলটায় ছিলাম শেষ দিন রাঁচিতে, তারও রেস্টুরেন্ট ছিল, কিন্তু ওখানে যে খাবারগুলো পাওয়া যাচ্ছিল মানে নয় বিরিয়ানি না হলে চাইনিজ খাবার, তো বাবা মায়ের পক্ষে ওটা একটু অসুবিধা হয়ে যেত, তাই ওখানে খাইনি। যাই হোক, পরের দিন সকালে আমরা বেরোনোর বেশ কিছুক্ষণ ওই আধা ঘন্টা 40 মিনিট পর মেন রাস্তায় উঠে খুব ভালো একটা রেস্টুরেন্ট দেখতে পেয়েছিলাম। তো সকালের ব্রেকফাস্টটা সেখানেই সেরে নিয়েছিলাম, যে যার নিজের নিজের ইচ্ছা মতো খাবার নিয়ে। আর এই রাস্তাটা দেখেছেন কত সুন্দর রাস্তা। আমাদের গ্রামের মাটির রাস্তা যখন প্রথম প্রথম পিচ রাস্তা হয়েছিল ঠিক এরকম দেখতে লাগতো, কিন্তু এখন রাস্তা চওড়া হয়েছে আর অনেক গাছপালাও কেটে দেওয়া হয়েছে, তাই এতটা সুন্দর লাগে না। তবে এই রাস্তাটা যা সুন্দর, তাতে আপনার মন ভরে যাবে। মনে হচ্ছে জঙ্গল ভেদ করে রাস্তা যেন আকাশে নেমে যাচ্ছে। তবে এই ট্যুরের প্রথম দিন ওই সকালের খাবার বাদ দিয়ে বাকি অন্য কোনো সময় কখনোই কোনো খাবারই খুব একটা খারাপ হয়নি। তবে বেশিরভাগ সময় আমরা ভেজ খেয়েছি বলে খুব একটা অসুবিধা আমাদের হয়নি। একটু অসুবিধার উজানের হয়েছিল, কিন্তু ও অ্যাডজাস্ট করে নিয়েছে। আসলে ও একটু মাছ খেতে পছন্দ করে তো, সেই জন্যেই ওর একটু অসুবিধা হয়েছে। তবে জানেনই তো বাইরে কোথাও গেলে বরফের মাছ, ওকে যখন বললাম যে এটা বরফের মাছ, তখন ও বুঝতেই পেরেছে। আর ও বরফের মাছ খুব একটা পছন্দও করে না, তাই ওই মুখ ভার করে একটু অ্যাডজাস্ট করে নিল। তবে একটা জিনিস শুনেছিলাম যে এই রাঁচি নেতারহাটের যে হোটেলগুলো হয় তারা নাকি খুব একটা ভালো রেসপন্স করে না, খুব একটা দায়িত্ব নেয় না, গা ছাড়া ভাব। এটা কিন্তু আমি বলবো সম্পূর্ণ ভুল কথা। আপনি যদি ঠিকঠাক জায়গায় ঠিকঠাক বুকিং করেন, যথেষ্ট ভালো তাদের সার্ভিস।
আমি আর ভাই এই হোটেল আর পুরো ট্রিপটা প্ল্যান করেছিলাম বেশ কিছু ভিডিও আর বেশ কিছু রিভিউ দেখে। সেটাতে কিন্তু অনেক সুবিধা হয়, কোনো গাইড ঠিক করে দেওয়ার থেকে এই ভিডিওগুলো দেখে পুরো ট্রিপটা প্ল্যান করা অনেক ভালো। আপনাদের সাথে এই রাঁচি ট্যুরের গল্প করতে করতে, মানে অভিজ্ঞতা ভাগ করে নিতে নিতে আমরা কিন্তু দশম ফলসের কাছে চলে এসেছি। এই যে দেখুন সামনেই, এখানে গাড়ি রেখে ভেতরে ঢুকতে হবে। এই যে, আর এই ফলসটা এত সুন্দরভাবে সামনে থেকে করা আছে, মানে আপনি পুরো ওপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা ধাপে ধাপে সুন্দরভাবে দাঁড়িয়ে উপভোগ করতে পারবেন। দেখুন শুধু প্রকৃতির কি মনোরম দৃশ্য, দেখলেই যেন চোখ মন সমস্ত কিছু জুড়িয়ে ওঠে। এই যে জায়গাটা, এই জায়গাটা হলো এই জলপ্রপাত থেকে দোতলা বাড়ির মতন উচ্চতায়। তবে এইখানে দেখুন ঝর্ণার জলের ওই ছিটে বা ঝাড় যেটা যাই বলা হোক, সেটা কিন্তু এইখান পর্যন্ত আসে। আর আমরা আরো নিচে যাব, ওই যে বাঁদিকে একটা টিনের শেড দেখা যাচ্ছে ওখানে, ওখানটা হলো ওই একতলা মতো ওপরে হবে। তবে একদম নিচে যাওয়ার একটা রাস্তা থাকলেও সেটা বন্ধ করা আছে, হয়তো বর্ষাকাল বলে ও কোনো অসুবিধা সেই কারণে। তাই একটু মনটা খারাপ হয়ে গেল, কি আর করা যাবে। এই যে এই হচ্ছে রাস্তা, আর এখানটা এই যে বন্ধ করা আছে। আর দেখুন ওই যে সিঁড়ি নেমে যাচ্ছে। আমার তো মনে হচ্ছে একতলা উঁচুই হবে জায়গাটা, তবে আরো বেশিও হতে পারে, ঠিক আইডিয়া করতে পারছি না। তবে ওই আর কি, বেশ অনেকটা সময় কাটালাম, বেশ ভালো লাগলো, অনেক ছবিও তোলা হলো। এবার বাড়ির দিকে রওনা। বাড়ির জন্য মন খারাপ করছে, আবার এই যে রাঁচি থেকে ফিরে চলে যাচ্ছি, রাঁচির জন্য খুব মন খারাপ করছে। কি আর করা যাবে, এটা তো আমাদের জীবনের নিয়ম, ফিরতে তো হবেই, সময়ের সাথে তাল মেলাতে তো হবেই আমাদের। তবে হ্যাঁ, যেতে যেতেও আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখেছি, হ্যাঁ অবশ্যই আপনাদের সেগুলো দেখাবো। এই যে এই জায়গাটা দেখে কি অপূর্ব লাগছে, কি বলবো। আমরা তো প্রথমে ভেবেছিলাম এটা কোনো লেক, হ্যাঁ, তারপর বেশ কিছু দূর যাওয়ার পর দেখলাম এটা হলো ওই ব্যারেজ, মানে ওই সুবর্ণরেখা নদী, সুবর্ণরেখা নদীর ব্যারেজ। কি অসাধারণ সবুজ মাঠ, জল, মালভূমি, আকাশ সব যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। যেন বারবার মনে হচ্ছে সেই টিভিতে দেখা সিনগুলো সত্যি আজ দেখতে পাচ্ছি। আমি কি একটু বেশিই বলে ফেলছি, নাকি সত্যি এরকমই দেখতে লাগছে?
এটা কিন্তু ওখানে গেলে তবেই উপভোগ করতে পারবেন। আমার ভিডিওতে দেখে হয়তো মনে হবে আমি একটু বেশিই বলে ফেলছি। প্রকৃতি তো আর কথা বলতে পারে না, কিন্তু সেই প্রকৃতিকে আমরা অনুভব করে সেই অনুভূতিগুলোই আমরা নিজেদের মতো করে ব্যক্ত করি। সেটা সবার নিজের নিজের ব্যাপার। যদি আমি একটু বেশি কিছু বলে ফেলি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। খুব ভালো একটা ট্যুর আর অসাধারণ কিছু অভিজ্ঞতা নিয়ে ফিরে যাচ্ছি। আর এগুলোর জন্য পুরো ক্রেডিটটাই দিতে হবে আমার ভাইকে। ও যদি হয়তো জোর না করতো তাহলে হয়তো এখানে এই সময় আসাই হতো না, আসতাম পরে কখনো, কিন্তু খুব জোর করেছিল আমার ছোট্ট ভাইটা, আর ওর কথা না রেখে আমি পারিনি। তবে এই ট্যুরে আরও একজনকে অনেক অনেক ধন্যবাদ, যে আমাদের সাহায্যটা না করলে এইভাবে আমরা ট্যুরটাকে সফল করতে পারতাম না। অন্য কোনোভাবে বা সবাই যেভাবে করে সেভাবেই আমাদের ঘুরতে হতো। মানে গুগলকে যেভাবে আমাদের পথ দেখিয়ে সাহায্য করেছে সে আর বলার কথা নয়, সে সবাইকেই করে থাকে। আর এই গুগলের ওপর ভরসা করেই আমরা বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম আর এত সুন্দর সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে পেলাম। আপনারাও চাইলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়তে পারেন। আমরা তুল্যমূল্য করে দেখেছি ট্রেন আর গাড়ির মধ্যে ওই একই মোটামুটি পড়ে যায়, তবে গাড়িতে গিয়ে আমাদের খরচাটা একটু কম হয়েছে। আরও একটা ব্যাপার, আমরা কিন্তু গেছিলাম অফ সিজনে, তাই নেতারহাটের হোটেলে একটু কম খরচা হয়েছে, কিন্তু রাঁচির হোটেলগুলোতে সবসময় ওই একই রেট চলে। রাঁচি নেতারহাট ঘোরার অনেক অভিজ্ঞতাই আপনাদের সাথে ভাগ করে নিলাম, আর তার সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো যাই, আবার দেখা হবে।